যেটা আপনি ভালোবাসেন সেটাতে যতক্ষণ না সম্পূর্ণ তৃপ্তি পাবেন ততক্ষণ পর্যন্ত সেই ব্যাপারে আপনার বৈরাগ্য আসবে না। যতক্ষণ না পর্যন্ত আপনার অনুভূতিতে আপনি সম্পূর্ণ পরিপূর্ণ হবেন ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটাকে আপনি ত্যাগ করতে পারবেন না। যারা আধ্যাত্মিকতায় আসতে চাইছে অথচ কাম বাসনাকে বৈরাগ্যের খাতায় ফেলে দিতে চাইছে, ত্যাগের খাতায় ফেলে দিতে চাইছে, হতে পারে তারা সম্পূর্ণ ওই ব্যাপারে পরিতৃপ্ত, না হলে অনেকটাই ঘাটতি রয়ে গেছে। আপনি যদি সম্পূর্ণ পরিতৃপ্ত না হন তাহলে ভিতর থেকে আপনার মধ্যে বৈরাগ্য আসবে না। ওই ব্যাপারে বৈরাগ্য আসতে গেলে ওই ব্যাপারে আপনাকে পরিপূর্ণতা আগে পেতে হবে। হ্যাঁ, তার মানে আমি এই ভিডিওর দ্বারা এটা বলতে চাইছি না যে কাম বাসনায় পরিতৃপ্তি আগে গ্রহণ করুন যেভাবেই হোক, তারপরে আধ্যাত্মিকতার পথে আসুন, এমনটাও বলতে চাইছি না। কিন্তু আপনার মধ্যে যদি তার পরিপূর্ণতা না আসে, যদি সেই ভোগকে, সেই উপভোগকে যদি আপনি সম্পূর্ণ উপলব্ধি না করতে পারেন, তাহলে যদি আপনি আধ্যাত্মিকতার জগতে আসেন, ধর্মের পথে আসেন, তাহলে আপনার মধ্যে এই ঘাটতিটাই আপনার আধ্যাত্মিকতার পথে অনেক বড় বাধা হয়ে দাঁড়াবে। ধরুন আপনি এক মিষ্টি খেতে ভালোবাসেন, একটা মিষ্টি খাচ্ছেন, দুটো খাচ্ছেন, তিনটে খাচ্ছেন, এই খেতে খেতে যতক্ষণ না আপনার ভালো লাগাটা কমপ্লিট হবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু মিষ্টি খাওয়া বন্ধ করতে পারবেন না। হ্যাঁ, শরীরের দরকারে অনেকে বলবে না আর খাবো না, কিন্তু এই খাবো নাটা অন্য প্রয়োজন, শরীরের প্রয়োজন, রোগের জন্য আপনি খাচ্ছেন না, কিন্তু আপনার ভিতরে সেই জিনিসটার প্রতি আকর্ষণ থেকে যাবে। দুদিন বন্ধ করবেন, তিন দিন বন্ধ করবেন, চার দিনের মাথায় সেটা খেতে ইচ্ছা হবে। হতে পারে সারা জীবন খেতে পাবেন না, কিন্তু খাওয়ার ইচ্ছা আপনার কোনোদিন নষ্ট হবে না। এটা বৈরাগ্য নয়। যদি ইচ্ছা থেকে যায় তাহলে এটা বৈরাগ্য বা ত্যাগ নয়। অনেক মানুষ আধ্যাত্মিকতার পথে আসছে কারণ কাম বাসনার প্রতি তার পরিপূর্ণতা হয়ে গেছে, না হলে কাম বাসনার প্রতি তার ঘাটতি রয়ে গেছে। যার পরিপূর্ণতা এসে গেছে সে আর কাম বাসনার প্রতি আকৃষ্ট হয় না, সে সম্পূর্ণ যোগী হতে পারে। আর যার মধ্যে ঘাটতি থেকে গেছে, হতে পারে তার এই আধ্যাত্মিকতার পথে আসাটাই কাম বাসনাকে চরিতার্থ করবার একটা ওয়ে, একটা পথ, একটা উপায়। কথাটা হয়তোবা অনেক কড়া, হয়তোবা অনেকটা রুট হয়ে যাচ্ছে, তবুও বোঝানোর চেষ্টা করছি আমি আমার যুক্তি দিয়ে। দেখবেন আমরা যখন জীবনে কোনো কিছু করতে পারি না, না আমার ভালো এডুকেশন রয়েছে, না দেখতে ভালো, না আমার অন্য কোনো উপায় রয়েছে, না ধনসম্পদ রয়েছে, অথচ মানুষের আকর্ষণের বিষয়বস্তু হতে চাইছি, তাহলে একটাই খুব সহজ পথ আছে, আধ্যাত্মিকতার পথ। যখনই আধ্যাত্মিকতার পথে আসবেন, আপনি তার পোশাক পরবেন, বিনা কারণে মানুষ আপনার কাছে আসবে, মানুষ আপনার সান্নিধ্য পেতে চাইবে, মানুষ আপনাকে সম্মান করবে।
তার আসল উদ্দেশ্য সেই কাম বাসনাকে পাওয়ার, সেই উদ্দেশ্যটাকে অন্যভাবে তিনি মানুষের সান্নিধ্যে আসবে এবং তার সাবকনসিয়াস মাইন্ডে রয়েছে আসলে ওটাকে পাওয়ার। হ্যাঁ, তার মানে এমন নয় সে কাউকে ভোগ করতে চাইছে না, কিন্তু মানুষের সান্নিধ্যে আসার, বিপরীত লিঙ্গের সান্নিধ্যে আসার মধ্যেও কোথাও না কোথাও তার এই অতৃপ্তিটা একটা তৃপ্তি পায়। তাই মাঝে মধ্যেই ধর্মের পোশাক পরা বহু ব্যক্তিদের কাছে আমরা অনেক খারাপ ব্যবহারও পেয়ে থাকি। কোথাও দেখা যাচ্ছে অমুক মঠের অমুক ভক্ত বা অমুক সাধু এমন একটা নোংরামি করেছে, আসলে সে অতৃপ্ত ছিল, তার মধ্যে পরিপূর্ণতা আসেনি। ভোগে যদি সম্পূর্ণ পরিপূর্ণতা না আসে, বৈরাগ্য আসবে কোথা থেকে? সে নিজে চেপে রাখবার চেষ্টা করেছিল। আপনার হাতে কোনো একটা বস্তু দিয়ে দেওয়া হলো, যদি বলে দেওয়া হয় এই বস্তুটাকে সারাদিন ধরে রাখুন, একটা সময় আপনাকে ছাড়তেই হবে। যাকে জোর করে ধরে রাখবেন তাকে ছাড়তেই হবে। আর আপনি আপনার চাওয়াটাকে যদি জোর করে ধরে রাখেন, তাহলে এটা একটা সময় গিয়ে ব্লাস্ট করবেই। জোর করে ধরে রাখা নয়। আপনার মধ্যে এখনো সাধু হওয়ার, এখনো সন্ন্যাসী হওয়ার গুণ আসেনি। আপনার মধ্যে হয় চাহিদা রয়েছে, আপনি পরিপূর্ণতা পাননি, আর না হলে আপনার একেবারেই চাহিদা নেই। আপনার মধ্যে চাহিদা আছে কিন্তু পরিপূর্ণতা নেই, তাহলে আপনি সন্ন্যাসী হতে পারবেন না। আর আপনি সন্ন্যাসী হতে পারেন কিভাবে? যদি আপনার হয় পরিপূর্ণতা এসে গেছে, না হলে আপনার মধ্যে চাহিদাই নেই। চাহিদা নেই মানে নপুংসক। হ্যাঁ, যদি নপুংসক হয় আর সে যদি আধ্যাত্মিকতার পথে যায়, তার আধ্যাত্মিকতায় বৈরাগ্যের কোনো প্রয়োজনই আসবে না, ত্যাগের কোনো প্রয়োজনই আসবে না, তার তো নেই ভান্ডারে কিছু। তাই মন্দিরে গিয়ে, মঠে গিয়ে বা বিভিন্ন জায়গায় গিয়ে যখন সেই মানুষগুলো চোখ দেখে বুঝতে পারে যে এর মধ্যে তো অনেকটাই ঘাটতি রয়ে গেছে, অথচ পোশাকে সাধু হয়েছে, এই সাধুতার, এই সন্ন্যাসীর কোনো মূল্য নেই। আপনার যদি সেই রকম বৈরাগ্য আসে তাহলে সাধু হন, না হলে সংসারে থেকে সাধু জীবন, সন্ন্যাস জীবনও পালন করা যায়। আপনার মধ্যে পরিপূর্ণতা এসে গেলে তখন সম্পূর্ণ সন্ন্যাস হন। আমার ছোট মুখে অনেক বড় কথা বললাম, কিন্তু ভিডিওটি যদি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।